প্রিয় শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। আলমগীর রেঞ্জের এখন সুন্দর সুন্দর গরু পেয়ে যাচ্ছেন আপনারা বুট বাজারে, চলে আসুন।
আমাদের গরুগুলো প্রাকৃতিকভাবে লালন পালন করা, যার কারণেই দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের গরুগুলো সুস্থ এবং সুঠাম দেহের অধিকারী। এই রকম সুস্থ সুন্দর গরুগুলো ক্রয় করতে অবশ্যই আপনারা আমাদের রিটেল সেন্টার ভিজিট করবেন।
আসুন, দেখুন, পছন্দ হবে ইনশাল্লাহ।
আপনিও চলে আসুন, সুন্দর সুন্দর গরু পেয়ে যাচ্ছেন আলমগীর রেঞ্জের কাছে। সুঠাম দেহের, দামেও কম, সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন। এই বুটবাজার রিটেল পয়েন্টে আপনারা চলে আসবেন। সুন্দর সুন্দর গরু, যারা এখনো দাম এবং সবকিছু বিষয়ে চিন্তা করছেন সরাসরি চলে আসুন। এবং তাদের এই সুন্দর সুন্দর গরু যারা কিনতে চান বা ক্রয় করতে চান চলে আসবেন গাজীপুর বোর্ড বাজার। শুধু গরু পাবেন তাই নয়, কিন্তু মহিষও আছে, বলদ আছে, ইন্ডিয়ান বলদ আছে, সব ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। তাদের মাপের গঠন হচ্ছে ছয়শো কেজি পর্যন্ত তারা লাইফ রেটে বিক্রি করে, আর ছয়শো কেজির উপরে যেগুলি গরু আছে সাতশো কেজি, আটশো কেজি, তার চেয়ে বড়, সেগুলো তারা ঠিকায় বিক্রি করে। আর আপনাদের গরু দেখলে অবশ্যই পছন্দ হবে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তাদের চারশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে ছয়শো পর্যন্ত তাদের তাদের কেজি ওয়েট আছে, এবং সেই কেজি ওয়েট অনুযায়ী তারা গরুগুলি এক এক করে বিক্রি করে থাকে। আর যেগুলি সাতশোর উপর ক্রস করেছে, মানে ছয়শোর উপর থেকে যেগুলি, সেগুলি তারা ঠিকায় বিক্রি করে থাকে। আপনাদের পছন্দ হওয়ার পরে তারপরে ওয়েটের যে গরু আছে, যারা আরো বড় গরু চাচ্ছেন সবই পেয়ে যাবেন আলমগীর রেঞ্জে। চলে আসুন। আসন্ন সামনে কোরবানি ঈদকে ঘিরে যারা এখনো পর্যন্ত গরু খুঁজছেন বা গরু কোথা থেকে কিনবেন, সরাসরি চলে আসবেন গাজীপুর বোর্ড বাজার। আসুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কি ধরনের গরু তাদের কাছে আছে, এবং স্টক কিন্তু সীমিত। মহিষ দেখতে পাচ্ছেন, সব জাতির মহিষ আছে। মহিষে কিন্তু অনেক জাত আছে, সেই বিভিন্ন জাতের মহিষ কিন্তু এখানে দেখতে পাবেন আপনারা। আপনার যেটি পছন্দ সেটি কিনতে পারবেন, কিন্তু স্টক খুবই কম। তাই বলবো যারা খুঁজছেন তারা সরাসরি চলে আসবেন আলমগীর রেঞ্জে, গাজীপুর বোর্ড বাজার। প্রিয় শ্রোতাবৃন্দ ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সুঠাম দেহের গরু, সুঠাম দেহের পশু সবকিছু আপনারা দেখতে পাবেন, পেয়ে যাবেন। সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।